যদি জীবনের সমস্যা না থাকে তাহলে সেই মানুষকে মৃত বলে ঘোষণা করা হয়ে থাকে, কারণ সমস্যা ছাড়া জীবন হয় না। মানুষ হয়তো আর সমস্যা চায় না, কিন্তু সমস্যা ছাড়া জীবন চলে না। আর সমস্যার মধ্যেই সমাধান থাকে। প্রত্যেকটা সমস্যার তার সাথে নতুন কোনো সমাধান নিয়ে আসে। আচ্ছা, তুমিও কি নিজের লক্ষ্য পূরণ করতে চাও? তুমিও কি নিজের স্বপ্ন পূরণ করতে চাও? তুমিও কি জীবনে বড় কিছু করতে চাও, ভালো কিছু করতে চাও? তুমিও কি নিজের জীবনকে সুন্দর করতে চাও? তুমিও কি চাও মানুষ তোমাকে সম্মান করুক, মানুষ তোমাকে শ্রদ্ধা করুক, মানুষ তোমাকে ভালোবাসুক? যদি চাও তাহলে একটা জিনিস তোমার কাছে স্পষ্ট হওয়াটা জরুরি, আর সেটা কি জানো? তোমার লক্ষ্য পূরণে, হ্যাঁ, তোমার লক্ষ্য পূরণের পথে, তোমার স্বপ্ন পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে। একটি বাধা আসবে আর দ্বিতীয়টি বদনাম আসবে। হ্যাঁ, বাধা প্রচুর আসবে, তোমার বদনাম প্রচুর হবে, তোমাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাবে। যদি এগুলোকে এড়িয়ে যেতে পারো, যদি দেখে নাও, দেখার ভান করে শুনেও না শোনার ভান করো, যদি সমস্ত কিছুকে মেনে নিয়ে নিজের সামনের দিকে তাকিয়ে নিজের লক্ষ্য পূরণের জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করো, তাহলে সেদিন দূরে নয় যেদিন হ্যাঁ তুমি তোমার হবে। হ্যাঁ, শুধু নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করতে হবে। শুধু ভুলে যেতে হবে যে কে কি ভাবছে, কে কি বলছে, কে কি বলবে, কে কি ভাববে, কে কি মনে করবে, তাতে কিছু আসে যায় না। যে তোমার জন্য একটা সুসংবাদ আছে। যখন গোটা পৃথিবীর নব্বই পার্সেন্ট মানুষ স্বপ্ন দেখায় ছেড়ে দিয়েছে, তখন তুমি স্বপ্ন দেখতে শুরু করেছো। তোমার জন্য একটা সুসংবাদ আছে। যখন এ পৃথিবীর বেশিরভাগ মানুষ হাত গুটিয়ে বসে আছে, তখন তুমি নিজের তরফ থেকে চেষ্টা করার কথা ভেবেছ, তখন তুমি নিজের উপরে বিশ্বাস রেখেছ, তখন তুমি নিজের যোগ্যতার উপরে বিশ্বাস রেখেছ, নিজের ক্ষমতাকে বুঝেছ, নিজেই নিজেকে খুঁজেছ। তোমার জন্য সুসংবাদ আছে। শীঘ্রই উপরওয়ালা তোমার জন্য কোনো উত্তম পুরস্কার রেখেছে।
এবং সেই পুরস্কার পাওয়ার যোগ্য শুধু মাঝপথে ছেড়ে দিও না, সেই পুরস্কার পাওয়ার যোগ্য শুধু তুমি। সেখানে গিয়ে ছেড়ে দিও না যেখান থেকে মানুষ আরেকটু এগোলে সফলতা পেয়ে যায়। হ্যাঁ, এ পৃথিবী হ্যাঁ এ পৃথিবীর বেশিরভাগ মানুষ সেখানে গিয়েই ছেড়ে দেয় যেখান থেকে আরেকটু এগোলে মানুষ সফল হয়ে যায়। দেখো, একটা বিষয় তোমাকে স্পর্শ করে দিই, স্পষ্ট করে দিই। আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরো বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু আগামী পরশু নিঃসন্দেহে সুন্দর হবে। বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় গিয়ে হার মেনে নেয়, যেন হার মেনে নিও না। সেখানে যেখানে আরেকটু এগুলে হয়তোবা তুমি সফল হয়ে যেত, হয়তোবা তোমার জীবনটা আরেকটু সুন্দর হয়ে যেত। যদি স্বপ্ন পূরণ করতে চাও, যদি লক্ষ্য পূরণ করতে চাও, তাহলে বাধা আসবে, বদনাম আসবে, বদনাম হবে। এই সমস্ত কিছুকে অতিক্রম করে নিজের স্বপ্নটাকে পূরণ করতে হবে, নিজের লক্ষ্যটাকে পূরণ করতে হবে। কারণ এটা করার পরেই মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। যারা বিশ্বাস রাখতো না তারা বিশ্বাস রাখতে শুরু করবে, যারা ভরসা রাখতো না তারা ভরসা রাখতে শুরু করবে। সুতরাং নিজের তরফ থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। যখন গোটা পৃথিবী বলছে যে তোমার দ্বারা হবে না, তখন নিজেই নিজেকে বোঝাতে হবে, হ্যাঁ আমার দ্বারাই হবে, আমি করে দেখাবো, আমিই পারব। নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ, নিজের উপরে বিশ্বাস থাকাটা প্রয়োজনীয়। মানুষ ততক্ষণ পর্যন্ত বলবে তুমি পারবে না, যতক্ষণ না তুমি কিছু করে দেখাবে, যতক্ষণ না তুমি নিজেকে পরিবর্তন করবে, যতক্ষণ না খারাপ জিনিসগুলোকে ত্যাগ করবে আর নিজেকে ভালো জিনিসের অন্তর্ভুক্ত করবে। মনে রেখো, ভালোবাসা হোক বা বন্ধুত্ব হোক, সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। তাই খারাপ সঙ্গগুলো ত্যাগ করো। হ্যাঁ, খারাপ মানুষের সাথে থাকার অভ্যাসগুলো ত্যাগ করো, নিজেকে ভালো জিনিসের সাথে যুক্ত করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, সময়ের অপচয় করা বন্ধ করো।
সময়ের কদর করতে শুরু করো, কারণ এই সময় তোমার জীবন পরিবর্তন করবে। এই সময়ের সঠিক ব্যবহারই তোমার জীবন পরিবর্তন করবে। আর আমার মনে হয় জীবনের সমস্যা থাকাটা প্রয়োজন। সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। হ্যাঁ, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। সমস্যা ছাড়া মানুষ হয় না, সমস্যা থাকলে সমাধানও থাকে। সত্যি বলতে প্রত্যেকটা সমস্যাই তার সাথে সমাধান নিয়ে আসে। মানুষ সমাধান খোঁজার পরিবর্তে যখন হতাশাকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলে, টেনশনকে, নিজের দুশ্চিন্তাকে পেশেন্ট বানিয়ে ফেলে, যদিও এটা জানে যে টেনশন করে কোনো লাভ হবে না। হতাশা মানুষের ব্লাড প্রেশার ছাড়া তেমন কিছুই বাড়ায় না। না তোমার অর্থ বাড়াবে, না তোমার সম্পদ বাড়াবে, বাড়াবে তো তোমার রোগের সংখ্যা, বাড়াবে তো তোমার ব্লাড প্রেশার, বাড়াবে তো তোমার চিন্তার পাল্লাটা ভারী করার সংখ্যা।